মিসকে বাবু যায়, লাল জুতা পায়, আশেপাশের এনিমেলেরা উকে মেরে যায়। আরে কিংকং, ইস কি কষ্ট, এত কষ্ট করে রোদে পুড়ে জমিতে বলদ দিয়ে হাল চাষ করছিস, আহারে।
তুই এসব কষ্টের কি বুঝবি? তোর তো আর জমি জায়গা নেই যে চাষবাস করবি, সারাদিন তো চাষে বিষ হয়ে ঘুরে বেড়াস। এই বলদ, তোর আবার কি হলো? যা যা।
ওরে বাবা গো, ওরে মা গো, ওরে মারে গেলুম রে, ওরে কিংকং বাঁচা রে বাঁচা।
ঠিক হয়েছে, আমাদের কষ্ট দেখে উপহাস করছিস না, একদম উচিত শিক্ষা হয়েছে।
ইরি মাইরি, লাল জামা পরে খোকা বাবু সেজে বড্ড বিপদে পড়ে গেছি, শেষে কিনা আমার পিছু নিয়েছে বলদ। সব দোষ এই লাল জামার। মিসকে বাঁচতে চাইলে কুলিংটা জামা কাপড়, ফেলিংটা যেখানে সেখানে। মাইরি।
এখন আবার কে এলো? কি হয়েছে কি?
একটা সার্ভে করতে এসেছি, কিছু প্রশ্নের উত্তর দিয়ে সাহায্য করবেন?
আচ্ছা ঠিক আছে, বলুন।
আপনার নাম কি আর এই বাড়িটা কার নামে?
আমার নাম শেফা, আর এই বাড়ি আমার শাশুড়ির নামে।
আচ্ছা, আপনার কি বিয়ে হয়েছে?
কি আজব প্রশ্ন! এই ভাই, বিয়ে না হলে শ্বশুর বাসায় এলাম কিভাবে?
ও আচ্ছা আচ্ছা, আপনার স্বামীর কার সাথে বিয়ে হয়েছে?
এই বলদ বেটাকে সার্ভে করতে কেটে পাঠাইছে। আজ তো একটা বলদ। আমার স্বামীর আবার কার সাথে বিয়ে হবে? আমার সাথে হয়েছে।
আরে আরে ম্যাডাম, রাগ করছেন কেন? সার্ভেন্ট ম্যানদের প্রশ্নের উত্তর তো দিতে হয়। আচ্ছা, আপনার শাশুড়ির কি বিয়ে হয়েছে?
হারামজাদা, অযথা প্রশ্ন করে মাথা খাচ্ছিস। ওই বলদ, আমার শাশুড়ি বিয়ে না হলে আমার স্বামী আসছে কোথা থেকে? আর আমার জামাই না থাকলে আমি বা এসেছি কোথা থেকে? এইসব প্রশ্ন! এই বেটা, এই, তুই কোন এনজিও থেকে এসেছিস রে? হ্যাঁ, এত প্রশ্ন কিসের জন্য? কি দিবি আমাকে শুনি?
আসলে আপু হয়েছে কি, আমার চাকরি নাই, বউ চলে গেছে, বাসায় বসে বসে বোর হচ্ছিলাম, কোনো কাজ কাম নাই তো, তাই ভাবলাম একটু সার্ভে করে আসি। আচ্ছা আপা থাকেন তবে, গেলাম।
ওরে হারামজাদা রে, এতক্ষণ যে আমার সময় নষ্ট করলি, তবে রে দাঁড়া।
মাইরি, সবার জমি জায়গা আছে, শুধু আমারই কোনো জমি জায়গা নেই। বাপজান মরে গিয়ে তো স্বর্গে পটল তুলছেন, ছেলের জন্য একটু পটল চাষ করার উপায় করে গেলে কি হতো? কি আর করার, জমি জায়গা যেহেতু নেই সেহেতু জঙ্গলে কাঠই কাটতে হবে।
ইরি মাইরি, কুড়ালটা পুকুরে পড়ে গেল। এখন কি করি? পেয়েছি বুদ্ধি, একটু কান্না করি, যদি জলপরি উঠে আসে। ওরে কি হলো রে, আয় আয় রে, শেষ সম্বল কুড়ালটাও পুকুরে পড়ে গেল রে। বিধাতা, তুমি আবার এ কি সর্বনাশ করলে গো? এ কি, জলপরি তো এখনো উঠছে না, তবে কি পুকুরে জলপরি থাকে না? আয় আয় রে আমার কুড়াল। ইরি মাইরি, এ কেমন মিস্টেক, কান্না শুনে জলপরি না উঠে পেতনি উঠলো। ও পেতনি মা, তোমার হাত পা ধরি, আমায় তুমি মেরো না গো, মেরো না।
ওরে বৎস, তুই আমায় মা বললি, আমার প্রাণটা যে জুড়িয়ে গেল। আমি তোকে দামি একটা উপহার দেব। বাছা, আমাকে যখন মা ডেকেছিস, তাই তোকে আমি এই গোলাপি ডিম দিলাম। এই ডিম বাড়িতে নিয়ে যা, এর ভেতরে তোর জন্য দামি একটা উপহার আছে।
ইরি মাইরি, মনে হয় এই ডিমের ভিতরে দামি জিনিস আছে। যাই তাড়াতাড়ি বাড়ি নিয়ে যাই। ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই রইলা রে? এসো এসো বুকে রাখি আদরে, এসো এসো বুকে রাখি আদরে। ইরে মাইরি, মাথায় গোলাপি ডিম নিয়ে গোলাপি সং। আরে বউ, কি করো কি করো, হাতুড় দিয়ে ভেঙ্গো না, আমার গোলাপি ডিম আঘাত পাবে তো।
হারামজাদা, যদি ডিমে আঘাত না দিই তবে ডিম ভাঙবে কি করে? হ্যাঁ?
ওয়েট বউ wait, I am going to ঘরে। You C, আমি কি আনি শুধু দেখো। মাইরি দেখো কি এনেছি, করাত। এটা দিয়ে দুজনে মিলে ডিম কাটবো। জোর হলো না, আরো জোরে। আরে বউ জোরে জোরে টানো, হেইয়ো বলো রে হেইয়ো। জোর হলো না, আরো জোরে হেইয়ো। ইরি মাইরি, ডিমের ভিতরে এটা কি? এ তো দেখছি আম গাছ।
ওই পেতনি তোকে বালক পেয়ে তোর কাছে আম গাছ গুছিয়ে দিয়েছে। তোর তো জমি জায়গাও নেই যে জমিতে আম চাষ করবি।
শুনুন শুনুন শুনুন, সকল চাষিদের খাজনা বাকির জন্য মোড়ল মশাই এক সিদ্ধান্ত নিয়েছে। আগামী এক বছর সকল চাষিদের এক একর জমির সকল ফসল জমিদার মশাইকে দিতে হবে। আর যদি কেউ না দেয় তবে তাকে কারাবাস বরণ করতে হবে। শুনুন শুনুন শুনুন।
আহারে, অসহায় চাষিগুলো, জমি ওদের কিন্তু ফসল নেবে মোড়ল মশাই।
মাইরি বউ, আমার মাথায় একটা জব্বর বুদ্ধি এসেছে।
যে তার মাথা তার আবার বুদ্ধি। এই, সরো তো সরো।
হাই হাই রে, এ কি সর্বনাশ হয়ে গেল গো, কি সর্বনাশ হয়ে গেল।
এ কি মিচকে, এভাবে বসে কাঁদছিস কেন?
কাঁদবো না, মোড়ল মশাই কিভাবে সবার জমিগুলো নিয়ে গেল, তাই তো নিজের কপালের কথা ভেবে কাঁদছি।
তোর কপালের আবার কি হয়েছে?
আর বলো না গো, জলপরি আমার উপর খুশি হয়ে এইসব আম গাছের চারাগুলো উপহার দিয়েছে। আমার তো আর গাছ লাগানোর মতো জমি নেই, তাই তোমাদের ভরসাতেই ছিলাম, কিন্তু সেই জমি তো মোড়ল মশাই নিয়ে নিল। এত আমের চারার এখন কি হবে গো? মাইরি মিসকে, কি সুন্দর গুছিয়ে মিথ্যে কথা বলছিস।
হুম, এমন জলপরীর উপহার নষ্ট করা যাবে না। চাষির ঘরের গাছের চারা নষ্ট হলে অমঙ্গল হবে। আমরা বরং আমাদের বাকি যেটুকু জমি আছে তাতেই আমের চারাগুলো লাগাই। কি বলিস কিংকং?
হ্যাঁ বানর, তুই একদম ঠিক বলেছিস।
কিন্তু তোদের কাছে আমার একটা অনুরোধ আছে।
হ্যাঁ হ্যাঁ বল বল।
ওই আম গাছের প্রথম ফলনের আম কিন্তু আমাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আমরা রাজি আছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওরে কি সুন্দর গাছ রে, ফলনও তো দেখি অনেক ভালো হয়েছে। আজ যদি নিজের জমি থাকতো গো।
আরে মিসকে, কি হয়েছে, কাঁদছিস কেন? গাছ দেখে কাঁদিস না। আরে ফলই তো আসল, এবারে সব আমি তো তোর।
শোন, ভ্যানে করে তাহলে আমগুলো পাঠিয়ে দিস। দেখেছো বউ, দেখেছো, জমি নেই তাতে কি হয়েছে, বুদ্ধি খাটিয়ে কেমন আম এনেছি। এই জন্যই বলে বুদ্ধির রাজা হুক্কা হুয়া। যাই বাবা, এবার এসব আম বাজারে বিক্রি করতে হবে। বাজারে গিয়ে এসব গোড়া ছাড়া আম গাছের আম বিক্রি করব।
এই, তোমার মাথা কি খারাপ হয়েছে নাকি? কি সব বলছো? গোড়া ছাড়া কখনো আম গাছ হয় নাকি?
এসব বুদ্ধি তোমার ওই ছোটখাটো স্মল হেডে আসবে না, বুঝলে? দাঁড়াও আমি বুঝিয়ে বলছি, শোনো। আমার তো কোনো জমি জায়গা নেই, তার মানে আমি বিনা জমিতে আম চাষ করেছি। জমি যদি না থাকে তবে গাছের গোড়াও থাকবে না, তার মানে আমি গোড়া ছাড়া আম পেয়েছি। এবার বুঝতে পেরেছো?
এই দশ হাজার, এগারো হাজার, বারো হাজার, এই হলো বিশ হাজার। দেখেছো বউ, কেমন গোড়া ছাড়া আম গাছের আম বিক্রি করে কত টাকা পেয়েছি মায়েরই।